আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা সবাই অনেক অনেক ভালো আছি। একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমরা জানি যে কোরআনের একটা সূরা আছে যে সূরার আগে বিসমিল্লাহির রহমানির রহিম নাই, এবং সেই সূরাটা কোনটা বলেন তো? সেই সূরাটা হচ্ছে সূরা তাওবা। তো কোয়েশ্চেন হচ্ছে যে সূরা তাওবায় যেহেতু বিসমিল্লাহির রহমানির রহিম নাই, কেউ যদি সূরা তাওবা পড়তে চায় তাহলে সে কি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে কিনা? ধরেন আমি সূরা তাওবা কোরআন শরীফ খুললাম, সূরা তাওবা পড়বো, তাহলে কি আমি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বো? তো এর উত্তর হচ্ছে একটা তরজমার বই আছে, এটা বাংলায় অনুবাদ করছে মাওলানা আবুল বাশার মোহাম্মদ সাইফুল ইসলাম এবং উর্দুতে তর্জমা করছে রিনাউন্ড স্কলার তিনি মুফতি মোহাম্মদ তাকি উসমানী। তো এখানে বলা হইতেছে যে সূরা তাওবা হচ্ছে সূরা আনফালের পরিশিষ্ট স্বরূপ। সো কেউ যদি সূরা আনফাল পড়ে তারপরে সূরা তাওবা পড়তে আসে তাহলে তাকে আর বিসমিল্লাহির রহমানির রহিম পড়া লাগবে না, কারণ সে সূরা আনফালের সময় কি করছে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছে। আর যদি কেউ চায় যে শুধু সূরা তাওবা পড়বে তাহলে তাকে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। এই তাফসীরটা মূলত আমাদের দেশের কওমি মাদ্রাসায় পড়ানো হয় এবং সেখানে যে অনুবাদক তিনি বলতেছে অনেকে এই সূরা পড়ার আগে কিছু নতুন বাক্য সৃষ্টি করে নিছে এবং এটা ব্যবহারের নিয়ম চালু করছে যেটার কোনো ভিত্তি নাই। সো কেউ যদি পড়তে চায় তাহলে তাকে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম দিয়েই পড়তে হবে বা বলেই পড়া শুরু করতে হবে, এবং এটাই সলফে সালেহিন থেকে বর্ণিত হয়ে আসছে। তো এই সম্পর্কিত ছিল আজকের ভিডিও। ভিডিওর মাধ্যমে কি জানলাম যে কোরআনের একটা সূরা আছে যেটার আগে বিসমিল্লাহির রহমানির রহিম নাই, সূরাটার নাম সূরা তাওবা। কিন্তু কেউ যদি এই সূরা পড়তে চায় তাহলে অবশ্যই তাকে কি করতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপরে পড়তে হবে। তবে কেউ যদি সূরা আনফাল থেকে পড়া শুরু করে সূরা তাওবায় আসে তাহলে আর তাকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া লাগবে না, কারণ সূরা আনফালেই সে কি করছে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিয়েছে। এই সম্পর্কিত ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।